Hello, welcome back to my channel. আজকের ভ্লগটা শুরু হচ্ছে ভোর 5টা থেকে বা সকাল 5টা থেকে, যেটাই বলি, কারণ আজকে একটু রাত ধরে পড়তে হয়েছিল। সামনে ছিল আমার 8 সেমিস্টার ফাইনাল, তাই ভোর রাতে উঠে আমি একটু খাওয়া দাওয়া করেছি, দেখতেই পারলে। তারপর আমি সকাল 12টায় উঠেছি। অ্যাকচুয়ালি সকাল না, দুপুর 12টা বলা যেতে পারে। দুপুর 12টায় উঠে দেখছি বাইরে বেশ সুন্দর আবহাওয়া আর দূরে মেঘ দেখা যাচ্ছে, তার মানে আমার গাছগুলো আজকে ভালোই পুষ্টি পাবে। আর এখানে মামুনি এসেও দেখছিল বাইরের আবহাওয়া। আবহাওয়া দেখতে দেখতে ঘুমটা ভেঙে গেছে, আর মুখ ধুয়েছি, ফ্রেশ হয়ে তারপর একটু চুল আঁচড়ে নিয়েছি এবং একটু হালকা পাতলা একটু ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। আর তারপর আজকে সকালে খিচুড়ি রান্না হয়েছিল, এত টেস্টি হয়েছিল। আমি আর মামুনি মিলে খাচ্ছিলাম খিচুড়ি। অ্যাকচুয়ালি আমি ব্রাঞ্চ করেছি। তারপর আমার টেবিলে আসলাম, এসেই দেখলাম টেবিলের অবস্থা খুবই খারাপ, দেখতেই পারছো কতটা অগোছালো। তাই আমি একটা কফি নিয়ে এসেছি নিজের জন্য এবং কফিটা খেয়ে তাজা হয়ে টেবিল গোছাতে লেগে পড়েছি। টেবিলের সব কিছু A to Z সুন্দর করে গোছানো শুরু করেছি, একদম ভালোভাবে, যেন একটু টিপটপ করতে পারি এবং তারপর পড়াশোনা শুরু করতে পারি। So look at my table, কি সুন্দর গোছানো হয়েছে। এখন আমার পড়তেও ভালো লাগবে। একদম আপ টু বটম সব কিছু গুছিয়ে ফেলেছি, এখন খুব মনোযোগ দিয়ে পড়তে পারবো। আমার আসলে টেবিলটা অন্তত অগোছালো থাকলে পড়া হয় না। তারপরও আমি পড়তে পড়তে ফাইনাল পরীক্ষা বা যে কোনো পরীক্ষার সময় অনেক অগোছালো করে ফেলি, এটা ট্রু। সো আমি প্রথমেই পড়া শুরু করেছি। পড়ার আগে আমি একটু সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম, ম্যাটেরিয়াল আর হচ্ছে সিলেবাস ফাইনাল হবার পর ওটাকেও আমি আমার এই যে ডায়েরি আছে, এই ডায়েরিতে আমি খুব সুন্দরভাবে লিখে নিচ্ছিলাম। তাহলে আমার নোট ডাউন করে করে পড়তে একটু সুবিধা হবে এবং যেটা পড়া হয়েছে আমি একটু টিক চিহ্ন দিয়ে যাই। এখানে অনেক সাব টপিকও ছিল, তাই মেইন টপিকগুলো আমি একটু হাইলাইট করে নিলাম এবং এটার পরে যেই যেই টপিক আমার আগে পড়া হয়ে গেছে ওগুলো মোটামুটি ট্রাই করলাম হাইলাইট করার জন্য এবং তারপর মেইন পড়া শুরু করেছি। তারপরেই রাতের দিকে মামুনি এত টেস্টি একটা বিরিয়ানি রান্না করেছে। আমি মামুনিকে হেল্প করছিলাম একটু মিক্সড করতে, কারণ এই মিক্সড করার সময় যে গন্ধটা বের হয় না, সুগন্ধ, আমার এত ভালো লাগে, লিটারেলি মনে হয় যে এখনই বসে পড়ি। সবার জন্য ওয়েট করছিলাম, সবাই আসার পর আমরা একসাথে খাবো, তাই আমি ততক্ষণ একটু মিক্স করে নিচ্ছিলাম। আর তারপর আমি নিজের জন্য নিয়ে নিচ্ছিলাম, আমি কতটুকু নিব। অনেক অনেক টেস্টি হয়েছিল বিরিয়ানিটা। দেখতেই পারছো আমি কত মনোযোগ দিয়ে খাচ্ছি, because I just love biryani. আজকের জন্য এতটুকুই ছিল। Have a nice day, good bye.